ও আমার সবচেয়ে কাছের কলিগ, আমরা একসাথে অনেক কাজ করেছি। এক বছর পরে সে মেহজাবিন নিজেই ফিল করছে না আসলে হারলেন আসলেই এখন অন্য লেভেলে চলে গেছে। মেহজাবিন রিলেটেড যেহেতু একটা কথা আসছিল একটু আগে, যে মেহজাবিন তো জয়েন করলো আমাদের সাথে, আপনারা আগেও দেখেছেন। এই এই মেহজাবিন আসলে এমনিতেই জয়েন করেনি। আমার মনে হয় যে মেহজাবিনের সাথে আমার ও আমার সবচেয়ে কাছের কলিগ, আমরা একসাথে অনেক কাজ করেছি। আমি ওকে যখন অফার দিয়েছিলাম সে কিন্তু টেক টাইম, অনেক টাইম নিয়েছে, এবং টাইম নেওয়ার উদ্দেশ্য ছিল যে সব আর্টিস্টেরই অধিকার আছে, আমরা যেমন স্ক্রিপ্ট যাচাই বাছাই করি, যে কোনো একটা ব্র্যান্ডের এন্ডোর্সমেন্ট করার আগে সে তারও একটা ইয়ে আছে। আমি সেই স্বাধীনতা মেহজাবিনকে দিয়েছিলাম। এক বছর পরে সে মেহজাবিন নিজেই ফিল করছে না আসলেই হারলেন আসলেই এখন অন্য লেভেলে চলে গেছে। তো সেই পর থেকে কিন্তু মেহজাবিন আমাদের সাথে যাত্রা শুরু এবং কন্টিনিউ ইনশাল্লাহ আমরা একসাথে অনেক কাজ করবো। সো এটা বলে এখানেই শেষ করছি আজকে। মেহজাবিনের সাথে একদম প্রথম থেকে শুরু করে অনেক কাজ করেছি আমরা একসাথে, আমরা নাটক করেছি। যেহেতু আমি সিনেমার মানুষ, তখন সিনেমা আর করা হয়নি। আর মেহজাবিন যেহেতু এখন ফিল্মে মাত্র পা দিল, ডেফিনেটলি মেহজাবিনের সাথে অনেক ডিফারেন্ট ইউনিক কিছু দেখা যাবে, এবং যেটা একদিন কান চলচ্চিত্রে জায়গা করে নেবে। আর আমরা তো প্রচুর স্টেজ শো করেছি, আর এখন তো হারলেন নিয়ে আমরা দুজন দৌড়ে বেড়াচ্ছি। সো একসাথে দেখা যাচ্ছে, বাট অভিনয় দেখা যাবে কবে সেটা সময় এবং ডিরেক্টর সব মিলিয়ে ইনশাল্লাহ একটা ব্যাপার আসবে সামনে। না, এটা তো আমাদের জন্য অনেক ভালো। আপনার কোশ্চেনটা শুনেই ভালো লাগলো যে অন্য প্রোডাক্ট করেছে ভালো হয়েছে। আমাদের ডেফিনেটলি উনি মেডিকেটেড প্রোডাক্ট সিওডিল ইউজ করেছে, আমাদের সিওডিল মেডিকেটেড, সিওডিল মাখলে স্কিনের যে প্রবলেমগুলো সেগুলো সলভ হবে। সো নিশ্চয়ই এটা আমাদের জন্য একটা বড় পাওয়া যে একজন স্কিনের সমস্যা ছিল, সে সিওডিল মেখে সে ভালো রেজাল্ট হয়েছে। সো এটা আমাদের জন্য বড় পাওয়া। Thank you so much সবাইকে, ধন্যবাদ।